হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লইট্টা শুঁটকি ভুনা। লইট্টা শুঁটকি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, বাট আমি আজকে যেভাবে দেখাবো এভাবে রান্না করে দেখবেন অন্য কোনো তরকারি লাগবে না, জাস্ট এই শুটকি ভুনাটা দিয়েই এক থেকে দুই প্লেট ভাত চোখের নিমিষে খেয়ে ফেলতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। অবশ্যই আপনারা এই শুটকি ভুনাটা বানানোর আগে একটু ভালো মানের শুটকি মাছ কিনে নেবেন। আমি স্বপ্ন থেকে সি ফ্রেশের বড় লইট্টা শুটকি যেটা, সেটা কিনেছিলাম একশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন শুটকি মাছগুলো কতটা ফ্রেশ ছিল। ছয় থেকে সাত পিস কাটা শুটকি মাছ নিয়ে নিয়েছি। এখন শুকনা কড়াইতে এইগুলো ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে এর বডি থেকে আবছেই যে ময়লাগুলো আছে সেগুলো উঠে আসবে। প্রায় পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা ময়লাই কিন্তু বের হয়ে এসেছে। এখন নর্মাল পানিতে এগুলো সাত থেকে আটবার ধুয়ে নিব। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে এর মধ্যে বড় সাইজের প্রায় দুইটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব গোটা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। এখন আবারও সব কিছু ভালো করে একটু মিক্স করে নিব। যেহেতু গোটা রসুন দিয়েছি অনেকটাই, তাই রসুন বাটা দিলাম হাফ টেবিল চামচ আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচ আপনারা যে যেমন খাবেন সেই পরিমাণে দিয়ে নেবেন। আমি একটু মরিচ খেতে বেশি পছন্দ করি, তাই প্রায় দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এখন আবারও সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। শুটকি ভুনা রান্না করতে গেলে কিন্তু মশলা কষানোটা খুব গুরুত্বপূর্ণ। মশলা যত ভালো করে কষানো হবে শুটকি ভুনা খেতে তত বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আবারও একটু পানি অ্যাড করে নিচ্ছি। এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করেছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন শুটকি ভুনাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, বেশ তেল বেরিয়েছে। এগুলো সব মশলার তেলই, তো আমি এই তেলটা অ্যাভয়েড করতে চাচ্ছি, এই জন্য কড়াইয়ের মাঝখানটা ফাঁকা করে দিব।
ভিডিওতে লক্ষ্য করুন,
চতুর সাইডে শুটকি ভুনাটা রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, মাঝখানে কিন্তু অনেকটা তেল বেরিয়ে এসেছে। এখন তেলটা বাদ দিয়ে শুটকি ভুনাটা একটা সার্ভিং বলে সুন্দর করে সার্ভ করে নিয়েছি।
খুব সহজভাবে আমি স্টেপগুলো দেখিয়েছি, ঠিক যেভাবে আমি দেখিয়েছি এভাবেই যদি আপনারা বাড়িতে রান্না করেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে ঠিক কতটা মজার হয়। লইট্টা শুটকি মাছ যারা খেয়েছেন তারা এর স্বাদটা জানেন। এমনিতেও মাছটা খেতে অসাধারণ লাগে, তারপরে যদি এইভাবে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।